সো হ্যালো গাইস, আজকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকালকার ছেলেরা হাত মেরে মেরে নিজের শরীরকে নষ্ট করে দিচ্ছে। তাই আজকের ভিডিওটি হলো বাসায় কীভাবে রোগা পাতলা শরীরকে মোটা তাজা করবেন। আপনাদের মধ্যে অনেকেই ইন্টারনেট ঘাটাঘাটি করেছেন, অনেকেই অনেক এক্সারসাইজ দেখেছেন, কিন্তু তবুও বুঝতে পারছেন না কোন এক্সারসাইজটি করবেন, কোন এক্সারসাইজ আপনাদের শরীরের জন্য সঠিকভাবে কাজ করবে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের এমনই তিনটি এক্সারসাইজের কথা বলবো যা ফলো করলে আপনাদের রোগা শরীরকে মোটা তাজা করতে পারবেন। তাই আজকের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওটা লাইক করে দাও, শেয়ার করে দাও, চ্যানেল নতুন না দেখলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দাও। এবার চলে যাওয়া যাক আমাদের প্রথম এক্সারসাইজ। প্রথম এক্সারসাইজ আমাদের বডি বানাতে খুব সাহায্য করবে। বন্ধুরা, যখন আমরা এক্সারসাইজ শুরু করি তার আগে আমাদের শরীর একটু গরম করে নিতে হয়, তাহলে আমরা যে ব্যায়ামটি করি সেই ব্যায়ামটি আমাদের শরীর সহ্য করতে পারে। এর জন্যই প্রথমে আমরা শরীর গরম করে নিব। সেই এক্সারসাইজটির নাম হলো স্পট রানিং, মানে আপনাকে এক জায়গায় দাঁড়িয়ে দৌড়াতে হবে। এই এক্সারসাইজটি আপনাকে করতে হবে মাত্র 2 মিনিট, এতেই আপনার শরীর গরম হয়ে যাবে। এবার আমরা চলে যাই দ্বিতীয় এক্সারসাইজ। দ্বিতীয় এক্সারসাইজটি হলো স্কোয়াট। এই এক্সারসাইজটি আপনাদের পায়ের লেগ মাসলসকে দ্রুতভাবে গ্রো করবে। এই এক্সারসাইজটি বেশি কঠিন কিছু না, বাংলা ভাষায় এই এক্সারসাইজটি বলা যায় উঠবোস করা। এই এক্সারসাইজটি করলেই আমাদের শরীরে আলাদা একটা এনার্জি চলে আসে। এই এক্সারসাইজ করলে আমাদের টেস্টোস্টেরন খুব দ্রুত বৃদ্ধি পায়। এর ফলে আমাদের পাচনতন্ত্রের ক্ষমতাকে বাড়িয়ে দেবে, যার ফলে আপনি যাই খাবেন আপনার শরীরে কাজ করবে। এখন চলে যাওয়া যাক আমাদের তৃতীয় এক্সারসাইজে। তৃতীয় এক্সারসাইজটি হলো পুশ আপস। আপনাদের মধ্যে অনেকেই জানেন পুশ আপস বডি তৈরির ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ। পুশ আপস করলে আমাদের সারা শরীরে চাপ পড়ে। পুশ আপস করলে আমাদের সারা শরীর খুব স্ট্রং হয়ে যায়। তাই আপনাদের পুশ আপস অবশ্যই করা দরকার। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও, চ্যানেল নতুন না থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দাও।